Hi guys, welcome to my channel blog. তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। গুড মর্নিং, শুভ সকাল। আজকে রবিবার, তো ব্লগটা স্টার্ট করেছি সকাল থেকেই। আর সকালে ঘুম থেকে উঠে শুধু রান্না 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 বান্না। আর দেখো, এখানে শুকরের মাংস নিয়েছি। আর আমাদের বাড়িতে অতিথি এসেছে, তো আমার ভাগিনী, ভাগিনীর বউ বা ননাসের ননাস, তারপরে তারা এসেছে, তাদের জন্য রান্না করতেছি। তো বন্ধুরা দেখো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ। আর আমার যে যেখান থেকে আমার প্রিয় বন্ধুরা দেখছো আমার ভিডিওটা, আশা করি তোমরাও ভালো আছো, তো আমরাও বেশ ভালো আছি। যে দেখো, সকাল সকালে তোমাদের দাদা বাড়িতে মাংস নিয়ে এসেছিলো সকাল সকালে। তো এই সকাল সকালে মাংস নিয়ে ওখানে রান্না বান্না বসাই দিয়েছি। তো তোমাদের দাদাভাই, তোমাদেরকে একটু গুড নিউজ দেবো, তো লাস্টে ভিডিওটার মধ্যে দেখবে। তো কিসের গুড নিউজ তোমাদেরকে দেখাবো, তো দেখবেই তো ব্লগে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো মোটামুটি, তো তোমাদেরকে আর কি বলবো। তো দেখো বন্ধুরা, তো মাংস মাংস রান্না করে তারপরে তোমাদের দাদাভাই, অনেক দিন ধরে তোমাদের দাদাভাই তো কাজ ছিল না, কাজ নেই, কাজ নেই, অনেক দিন ধরে তোমাদেরকে বলতাম কাজ নেই, কাজ নেই। তো অ্যাকচুয়ালি কি জানো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো একটা কোম্পানিতে জব করতো প্রাইভেট, তো ওটা চলে গিয়েছে। আর প্রাইভেটে কোনো ভ্যালুয়েবল নাই, ঠিক না? অ্যাকচুয়ালি এটা আর কি। তো তোমাদের দাদাভাই অনেক দিন ধরে বলতেছে অটো আনবো, অটো আনবি, তো অটো আনছে। তো আমার দাদাভাই আইলো, তো দেখলে তো তোমরা আমার দাদাভাইকে। তো অটো আনলো, তোমরা লাস্টে ব্লগে দেখবে। তা টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো তোমাদেরকে আর কি বলবো, ঠিক না? অ্যাকচুয়ালি এটা আর কি, তোমাদের তো কাজ থাকে না দেখে তাই ভাবলাম। তোমাদের দাদাভাই কিন্তু লাইসেন্স আগের থেকেই, 5 বছর আগের থেকেই লাইসেন্স বের করে তো রাখছে। তো মানে সম্ভব মানে টাকার জন্য গাড়িটা লইতে পারতাছি না আর কি। তো রান্নাবান্না করবো দেখো। আর এখানে দড়িটা ঝুলতেছে, আর আমার ক্যামেরাটার রাখার মানে ইয়েটা আর কি। তো কোনো ডাল বসাচ্ছি, তো অতিথির জন্য রান্না করতেছি, অতিথির জন্য। তো দেখো, আর ওখানে সম্বাস দিয়ে দিব। তো চিকেন রান্না করতেছি। তো সকাল সকাল চিকেন রান্না আনছে আর কি। তো কী করবো, তারা যখন আসে তো আনতে তো হবে, রান্না তো করতে হবে, করতে লাগবে। তো আমি তো রান্না করতে ভালো পাই, তোমরা তো জানোই, আর তোমাদেরকে কি বলবো আর নেক্সট। তো তোমরা তো প্রত্যেক দিনই দেখো, তো তোমাদেরকে নিয়ে আবার একটা ভিডিও ব্লগ শুরু করছি। তো আশা করি খুবই ভালো লাগবে, দেখো।
তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, তো তোমাদেরকে আর কি বলবো জানো বন্ধুরা, আমার কাহিনী বলতে গেলে অনেকটা অনেকটা জার্নি আমার কাহিনী বলতে গেলে। আর তোমাদের সঙ্গে সবসময় তো গল্প করতে করতে আমার কাজটাও করে নিই, ভালো লাগে অ্যাকচুয়ালি। তোমাদের সঙ্গে গল্প করতে আমার খুবই ভালো লাগে অ্যাকচুয়ালি, কি জানো। আর তোমার দাদাভাই তো, কিন্তু তোমরা তোমাদের দাদাভাইয়ের জন্য আশীর্বাদ করবে, তোমাদের কাছে এতটুকু অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আর কী কী রান্না করছি আমি অতিথির জন্য, কী কী রান্না করছি তোমাদের দেখাবো আইটেমটি, চলো দেখবে। দেখো, আমি বিলাইয়ের জন্য ঢাকনা কীভাবে দিয়েছি দেখো। আর আমাদের ঘরে না প্রচুর বিলাই, আর বিলাই কোত্থেকে আসে জেনে, মানে মাংসের গন্ধ পাইলে বিলাই, মাছের মাংস গন্ধ পাইলে বিলাই আসে। তো দেখো কী কী রান্না করছি। তো দেখো শুকর, আর শুকর না সরি, আর মানে পোলট্রি, আর তো এখানে ডাল ভাজি, তোমার শুটকির তরকারি, এগুলো রান্না করছি। আর এখানে দুধ বসেছি, তো দেখো। আর এখানে বন্ধুরা জানো, তোমার দাদাভাই অনেকদিন ধরে বলতেছে মানে অটো লওয়ার জন্য, অটো লওয়ার জন্য। তো আমি বলছি, তুমি যখন পাইছো তুমি লিয়ে নাও, এটা সেকেন্ড হ্যান্ড অটো, তো পাইছো তখন লিয়ে নাও, আমি না করছি না, মানা করছি না। মানা করে কী করুম, ঠিক না? আর অ্যাকচুয়ালি তো কাজ টাজ নাই, আমার তো নিজের চোখে দেখার দুনিয়া রেন্ট টেন্ট লেগে গেছে। তো ভাবলাম তো অটোটা তোমার দাদাভাই মানে পছন্দ হয়েছে, বা নিয়ে বসে আমাদের, তোমাদের দাদাভাই ওখানে শিখতে আসে, মোটামুটি পারে না, তো শিখতেছে। আগে তো বাইক টাইক চালাইছে না, কিচ্ছু চালাইছে না, তো কোত্থেকে পারবো জানো বন্ধুরা, এরকম আর কি। আর এখানে দেখো সবাই মিলে মানে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে দেখো আমার ভাগ্নে ঈশান, ঈশানের পাপা, আমার ননাস। তো এখানে তার পিসি নাই। তো দেখো ঈশান খাওয়া দাওয়া হচ্ছে, আর আমি ভাত দিচ্ছি। আর এখানে তার পিসি এখানে তো ঘুমাই রয়েছে। তো খাওয়া দাওয়া হচ্ছে আর কি। তো দেখো গ্রামে মানে আমি গ্রাম্যা মানে একদম সুবা। আর এখানে দেখো সবাই পায়েল, তো আবার এখানে মানে এটা কোনো বিকালের খাওয়ান, মানে 4টার খাওয়ান। তো দেখো আমাদের অটোটা কেমন কেমন হয়েছে তোমরা কমেন্টে প্লিজ একটু জানাইও বন্ধুরা আমাদের অটোটা। তো বন্ধুরা আর ভিডিওটা আর বেশি বড় করবো না। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো দেখো অটোটা কীরকম হয়েছে, আগে নেক্সট এইটা দেখা মানে কমেন্ট করে জানাইও কীরকম হয়েছে। দেখো না পুরাটা দেখো। আর তোমরা তোমাদের দাদাভাই কিন্তু, তোমাদের দাদাভাইয়ের কিন্তু আশীর্বাদ করবে তোমরা, তো আরও এগিয়ে যেতে পারি। Tata, bye bye বন্ধুরা, ভালো থাকবে।